এই সময় বাজারে তালশাঁস খুব সহজেই পাওয়া যায়। তালশাঁস এমনি খেতে তো দারুণ লাগেই, তবে আজকে দেখে নেব তালশাঁস দিয়ে তৈরি একটা খুব সহজ শরবত। তার জন্য প্রথমেই আমরা হাফ টিস্পুন চিয়া সিডস আগে ভিজতে দিয়ে দিয়েছি। 5 থেকে 6টা তালশাঁস নিয়ে নিয়েছি। বাইরের খোসাটা ছুরি দিয়ে হোক, হাত দিয়ে হোক ছাড়িয়ে নেবেন। আর নিয়েছি দুটো ডাব, ডাবের জল, তার সাথে তালশাঁস, আর যদি ডাবের মধ্যে হালকা মালাই জমে তাহলে সেই মালাইটা। এই তিনটে উপকরণ দিয়ে মিক্সারে একবার ঘুরিয়ে নিন, তাহলেই কিন্তু বেসিক শরবত রেডি হয়ে যাবে। আমরা এখানে দুটো গ্লাস শরবত বানানোর জন্য এই পরিমাণ ডাবের জল আর তালশাঁস নিয়েছি। যখন শরবত রেডি হয়ে যাবে তখন গ্লাসের নিচে কিছুটা কুচনো তালশাঁস, ভিজিয়ে রাখা chia seeds 2 to 3 teaspoon করে এক একটা গ্লাসে অ্যাড করে দিয়ে মিক্সারে ঘুরিয়ে রাখা শরবতটা ঢেলে দিয়েছি। বাড়িতে নিজেদের খাওয়ার জন্যই হোক বা কোনো গেস্ট এলে এইভাবে পরিবেশন করলে আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। গরমে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এনজয়!